দিতে হবে। বাংলার মানুষের স্বার্থে, ভারতবর্ষের মানুষের স্বার্থে অবিলম্বে মনরেগাকে আবার ফিরিয়ে আনতে হবে। আনতে হবে, আনতে হবে। মনরেগা ফেরানোর দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে, লড়বে। মনরেগা ফেরানোর দাবিতে তৃণমূল কংগ্রেস সাংসদরা রাজপথে, নরেন্দ্র মোদী হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। মনরেগা ফেরানোর দাবিতে তৃণমূল কংগ্রেস রাজপথে, নরেন্দ্র মোদী হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। জবাব চাই, জবাব দাও। সাধারণ মানুষের অধিকার হরণ করা হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলার 52,000 কোটি টাকা ফেরত না দিয়ে প্রকল্পের নাম পরিবর্তন।
দেখুন, আজকে আমাদের কাছে অত্যন্ত দুঃখের বিষয় এইটা যে জাতির জনক মহাত্মা গান্ধী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা উপাধি দিয়েছিলেন, সেই জাতির জনককে এই বিজেপি সরকার অবমাননা করলেন, অপমানিত করলেন। কারণ গ্রামীণ যে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন ছিল, সেই আইনকে পুরোপুরি পাল্টে দিয়ে, বদলে দিয়ে পূজ্যব্যাপী গ্রামীণ রোজগার গ্যারান্টি যোজনা নাম দিলেন। তো বিজেপির গ্যারান্টি মানে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অবমাননা করা, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অবমাননা করা, রাজা রামমোহন রায়কে অবমাননা করা এবং আমাদের যে স্বামী বিবেকানন্দ রয়েছেন, স্বামীজি, তেনাকে বামফ্রন্টের প্রোডাক্ট বলে অপমান করলেন। তো আমরা তার আজকে তীব্র প্রতিবাদ জানিয়েছি গান্ধী মূর্তির পাদদেশ থেকে। আমরা বলেছি, শুধু আমাদের এই আওয়াজটা আমাদের নয়, সমগ্র বাঙালির আওয়াজ, খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর আওয়াজ, যেই নাম পরিবর্তনের সরকার আর নেই দরকার, এটাই ছিল আমাদের প্রতিবাদ। যে নামে MGNREGS যে নামকরণ ছিল, সেই নামকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হোক, এর জন্যই ছিল আমাদের প্রতিবাদ। বিজেপির গ্যারান্টির আমাদের কোনো প্রয়োজন নেই। বিজেপির গ্যারান্টি মানেই ঋষি মনীষী এবং স্বাধীনতা সংগ্রামীদের অবমাননা।